এই জায়গা আবারও সমস্যা হইতেছে। কিছুক্ষণ আগে একবার একদল দাবড় দিছিল, এখন আবার দাবড় দিতেছে, আবার পুলিশ, তার সাথে সাধারণ শিক্ষার্থীরা আছে। এইখানে অনেক একটা এই যে জটলা পাকছে দেখতে পারতেছেন। এই যে এইখান থেকে ভালো দেখা যায়, অনেক পুলিশের গাড়ি আসছে, হয়তো বা অনেক স্টুডেন্ট এইখানে আছে। এই যে এই গলিতে, রাস্তার গলিতে আমার পক্ষে ওই ভিতরে যাওয়া সম্ভব না। কিছু সময় আগেও একবার ধাওয়া ধাওয়ি হয়েছে, ইটা ইটিও হয়েছে দেখলাম। এই যে এই পাশ থেকে ইটা ইটি হয়েছিল। আর আপনার এখন এই রাস্তায় আবার এই যে একজনে ধরছে, দেখেন দেখেন একজনে ধরে নিয়ে যেতেছে পুলিশ। এই যে দেখেন, এই যে দেখেন একজনে ধরে নিয়ে যেতেছে, দেখছেন? এই যে একজনে ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভালো নাই আমার ফরিদপুরও ভালো নাই, এইটাই বোঝা যাইতেছে। এই যে এইখান থেকে ধরতেছে, ওই যে এইখান থেকে ওই যে একজনে ধরে নিয়ে যাইতেছে অলরেডি, দেখেন। এই যে এইখান থেকে দেখাচ্ছি, ফরিদপুর ভালো নাই। এই যে গাড়িগুলো দেখতে পারতেছেন আমাদের দোকানের সামনেই আপনার, এই যে এই যে ওই দেখেন, ওই দেখেন মারতেছে, ওই দেখেন, ওই দেখেন মারতেছে, দেখেন দেখেন সুদা সুদে মারামারি করতেছে, দেখেন দেখেন ওই যে ওই যে স্কুলে স্টুডেন্টরা আছে, মেয়েরা আছে এখানে অনেক। এই যে গাড়ি, ওই যে বাচ্চা বাচ্চা স্টুডেন্ট দেখেন, অল্প বয়স অল্প বয়স্ক। ওই বাচ্চাটা, ওই ছেলেটার আমি বলছিলাম যাস না তুই ওদিক যাস না, তারপরে ওই ছেলেটা গেল, যায় ধরা খাইলো। ওই ছেলেটার আমি কিছুক্ষণ আগে বলছিলাম ও একদম নিরপরাধ, ও ওইখানে মানে কোনো আন্দোলনে ছিল না, ও জাস্ট হয়তো বা ওই দিক মোবাইল আনার জন্য গেছিল, ওই যে ধরে নিয়ে যেতেছে দেখেন, সুদাসুদি ধরে নিয়ে যেতেছে। এই যে মেয়েরা, এই যে মেয়েরা, এই যে মেয়েরা, মেয়েদের দেখুন, এই যে মেয়েরা, ওরা সবাই ছিল এইখানে। এই যে এই যে দেখেন দেখেন, ভালো নাই ফরিদপুরও, ভালো নাই ফরিদপুরও, খুব খারাপ অবস্থা যেটা বোঝা যাচ্ছে। এই যে এতজন আপনার পুলিশ ভ্যানে উঠানো হচ্ছে, ঠিক আছে, এতগুলা মেয়ে স্টুডেন্টে পুলিশ ভ্যানে উঠানো হচ্ছে। এই দেখেন, ছেলে তো কিছু উঠাইলো, আর কিছু মেয়েদের উঠানো হচ্ছে। এই যে এই যে দেখতে পারতেছেন, এই যে এই যে এখান থেকে কতজন স্টুডেন্ট উঠায় নিয়ে গেল, ঠিক আছে। এই গলির ভিতরে যত কিছু হইতেছে, এই জেলা স্কুলের পিছন দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তায়, ঠিক আছে, ওই রাস্তায় জেলা স্কুলের পিছনে যে রাস্তাটা আছে ওই রাস্তায় সবকিছু হচ্ছে। অনেক স্টুডেন্ট সবগুলোরে ধরে নিয়ে গেছে, সবগুলারে, একজনও নাই, সবগুলারে ধরে নিয়ে গেছে। এইখানে যারা যারা ছিল সবগুলারে ধরে নিয়ে গেছে। এই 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 ভ্যানে, এই পিজার ভ্যানে নিয়ে যেতেছে, ঠিক আছে, এই পিজার ভ্যানে নিয়ে যেতেছে। ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে কিছু আপনার ওইখানে নিয়ে গেছে। ওই ছেলেটা আমি বলছিলাম যাস না, তো তারপর সেটা গেল। ওই ছেলেটা আসলে বলে ফোন রেখে আসছে কার কাছে, তো এই কথা বলে ওই ফোন ছেলেটা গেল আমাদের দোকানের সামনে দিয়ে। যাওয়ার পরে তো ছেলেটা আসলে কট খেয়ে গেল। হ্যাঁ, আমাদের ফরিদপুরও আসলে ভালো নাই, খুবই খারাপ অবস্থা ফরিদপুরেরও। হ্যাঁ, ফরিদপুরের স্টুডেন্টরাও আপনার এই আন্দোলনে সামিল হয়েছে। এই জন্য দেখেন দেখেন দেখেন, ভিডিওটা লং হয়ে যাইতেছে, কিন্তু আসলে যে ঘটনাটা আপনাদের দেখাইতে চাইতেছি এইখান থেকে ওইভাবে দেখানো সম্ভব না। এই দেখেন, এই যে।